সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের শুরুতে আপনাদের স্বাগত। আমি আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি দেখাবো যে এইগুলো হচ্ছে একটা প্রজাতির ডালিয়া ফুল। এই ফুলগুলো আমি সিজনের শেষ পর্যন্ত ভালো পেতে কি করণীয়, কি পরিচর্যা করতে হবে, এটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যিনারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেন। আর যারা আমার চ্যানেলের সদস্য আছেন তাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। এদের একটু লক্ষ্য করুন, এগুলোর পাপড়িগুলো দেখুন ঝরে পড়ে গেছে। আর এখান থেকে এখন বীজ তৈরি হবে। আর বীজ যেহেতু তৈরি হবে সেহেতু গাছের প্রচুর পরিমাণে পুষ্টিগুণ খাবারগুলো এ খেয়ে নেবে। আর পরবর্তী যে ছোট ছোট কুড়িগুলো আসছে সেগুলোতে ভালো ফুল হবে না। তাহলে আমরা এখন কি করব, আমাদের কি করণীয়? আমাদের এখন করণীয় হচ্ছে, যেহেতু আমি বীজ নিব না, আমি ফুল চাই, আমি ফুল আমার সিজনের শেষ পর্যন্ত নিতে চাই, তাহলে আমি এটাকে কেটে বাদ দিয়ে দেব। এরকম যত পাপড়িগুলো ঝরে যাবে ফুলের, সমস্তগুলোকে আমি কেটে বাদ দেবো। তাহলে কি হবে, এখানে এই খাবার খেতে পারবে না, যে খাবারগুলো এবার থাকছে এগুলো এক্সট্রা এই ছোট ছোট কুড়িগুলো নিয়ে পাবে এবং পরবর্তীতে ফুলগুলো বেশ ভালো হবে। এটা দেখুন ডালিয়ার প্রজাতি, অনেকগুলো পাপড়ি রয়েছে। আর এখানে একটা দেখুন একটু ভিন্ন প্রজাতির, এটাও ডালিয়া। দেখুন এখানে তারার মতো স্টার টাইপের, এগুলো লাল বর্ণের। তা আমি এগুলো কেটে নিলাম, দুটো ছিল, সেটা হয়তো আপনাদেরকে দেখাতে পারলাম না। আর আপনারা নিচে একটু লক্ষ্য করুন, এখানে প্রচুর পরিমাণে পাতা রয়েছে। পাতা হচ্ছে গাছের রান্নাঘর, এটা অবশ্যই, কিন্তু এই পাতাগুলো অবাঞ্ছিত হয়ে গেছে, মানে এর প্রয়োজন নাই। এগুলো বেশিরভাগই রোগে আক্রান্ত হয়। আর এ এখন যেহেতু গাছে আছে সেহেতু এও খাবারগুলো খেয়ে নিচ্ছে, সেহেতু আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দিব। চলুন এগুলোকে কেটে আমি বাদ দিই। এখানে লক্ষ্য করুন ফুলের পাপড়ি পাতাগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ফেলে দিব না, এটাকে আমি আবারও জৈব সার হিসাবে ব্যবহার করব। তো আমি কিভাবে ব্যবহার করবো, এখানে দেখুন আগে থেকে পাতা রাখা রয়েছে, আর আমি এগুলোকে এখন ভিজিয়ে দিব জলে। এটাকে আমি দুই থেকে তিন দিন ভিজাবো। ভিজার পরে ছাঁকনি দিয়ে ছেঁকে আবারও আমি ডালিয়া গাছ সহ বিভিন্ন ফুল গাছে আমি এটা ব্যবহার করতে পারবো। এখানে দেখুন তিনটি প্লাস্টিকের জারের অর্ধেকে গাছ বসানো রয়েছে। তো এত অল্প মাটিতে অল্প জায়গায় এত বড় গাছ, দেখুন আমার সমান প্রায় সাড়ে পাঁচ ফিট।
এইগুলো হচ্ছে সুফলা, এতে রয়েছে পটাশ, নাইট্রোজেন ও ফসফেট। এখন আমি এখানে শুধু নাইট্রোজেন যেমন ইউরিয়া কিংবা ডিএপি আমি ব্যবহার করব না, যেহেতু এখন ফুল এসছে। আর ভালো ফুল পেতে গেলে অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করলে ফুল ভালো হবে না, আর ফুল দীর্ঘস্থায়ী হবে না, অল্প দিনে নষ্ট হয়ে বাদ হয়ে যাবে, গাছও অল্প দিনে বাদ হয়ে যাবে। সেই জন্য আমি এখন অতিরিক্ত নাইট্রোজেন আমি ব্যবহার করব না, আমি সুফলায় দিলাম। আর তার সঙ্গে এখানে দেখুন এটা ছাগলের লাদি গুঁড়ো করে রেখেছি আমি, এটাও অবশ্যই পুরনো হলে খুব ভালো হয়, আমার এটা পুরনোই, এটা আমি এখন এটা ব্যবহার করব। এবার আমি জল দেব হালকা পরিমাণে, বেশি জল দিব না, যেহেতু আমি সার দিলাম। আর এই জলটাও খুব মূল্যবান জল, এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল, আমি তিন দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা অতিরিক্ত দিলে কি হবে, এটা হয়তো নিচ দিয়ে বেরিয়ে চলে যাবে, কাজে লাগবে না। সে কারণে আমি জলটাও ঠিক হালকা মাত্রায় দেবো, একদম প্রয়োজন মতো। আমি অনেক জল দেব না, দিলে জলটা বেরিয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। আমরা যখন রাসায়নিক সার ব্যবহার করব তখন আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন গাছের গোড়ায় না পড়ে। গাছের গোড়ায় পড়লে গাছের গোড়াতে ফাঙ্গাস লাগতে পারে, গাছটা নষ্ট হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে। সে কারণে আমরা যখনই রাসায়নিক সার ব্যবহার করব একটু দূরে ব্যবহার করব। জৈব সার একটু দূরে ব্যবহার করলে ভালো, কিন্তু জৈব সারটা যদি পুরনো হয় কোনো রকমের সাইড এফেক্ট হয় না, কোনো রকমের ক্ষতি হয় না। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।